প্রথম বাচ্চা সিজারের পরে দ্বিতীয় বাচ্চা নরমাল ডেলিভারি করা যাবে কিনা, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আমাদের অনেক মা কিংবা বাবাদের মনে থেকে থাকে। তো এক্ষেত্রে আমাদের যারা ডাক্তার আছেন তাদের সর্বপ্রথম যেটা আমরা দেখে থাকি সেটা হলো যে প্রথম বাচ্চা কেন সিজার করা হয়েছিল, এ কারণগুলো আমরা আগে দেখব। তো এ ধরনের কারণগুলো যদি দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে আবার পুনরাবৃত্তি হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা দ্বিতীয় বাচ্চাকে নর্মালি আমরা ট্রায়াল দিব না। তো সেক্ষেত্রে আমরা দ্বিতীয় বাচ্চার জন্য আমরা সিজারের দিকে আগাবো। তবে যদি আমরা মাকে অ্যাক্সেস করে ভালোভাবে দেখি এবং যোনিপথের অবস্থা যদি ঠিক থাকে, তাছাড়া মায়ের উচ্চতা এবং বাচ্চার ওজন, তাছাড়া বাচ্চার পজিশন যদি ঠিক থাকে, তো সেক্ষেত্রে আমরা দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে নর্মালে ট্রায়াল দিতে পারি। এবং প্রথম বাচ্চার ক্ষেত্রে যে সকল সমস্যার জন্য আমরা সিজারের দিকে আগানো হয়েছিল, তো সে সকল সমস্যা যদি পুনরাবৃত্তি না হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা দ্বিতীয় বাচ্চার নর্মালে ট্রায়াল দিব। কিন্তু যদি কোনো কারণে মায়ের উচ্চতা কম থাকে এবং যোনিপথের অবস্থা যদি ঠিক না থাকে, তাছাড়া বাচ্চার যদি পজিশন ঠিক না থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমরা সিজারের দিকে আগাবো। তাছাড়া দ্বিতীয় বাচ্চা নরমাল ডেলিভারি করার জন্য আমরা যদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা থানা লেভেলে কোথাও যদি আমরা ট্রায়াল দিয়ে থাকি, তাহলে সেটা কিন্তু অনেক সময় ভুল হতে পারে। কারণ আমরা দ্বিতীয় বাচ্চা নরমাল ডেলিভারি ট্রায়ালের জন্য অবশ্যই যেখানে উপযুক্ত ফ্যাসিলিটিস আছে আমরা সেখানেই ট্রায়াল দিব। কারণ অনেক সময় নরমাল ডেলিভারি ট্রায়াল করার সময় আমাদের জরায়ুটা ফেটে যেতে পারে, তাছাড়া অনেক সময় বাচ্চার ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এমন জায়গায় আমরা নরমাল ডেলিভারি ট্রায়াল দিব যেখানে সকল ফ্যাসিলিটিস আছে। আর আমাদের অবশ্যই জানতে হবে যে প্রথম বাচ্চার ক্ষেত্রে মায়ের প্রেশার বেশি ছিল কিনা, কিংবা মায়ের আগে খিঁচুনির সমস্যা ছিল কিনা, এ সকল কারণ আমাদের অবশ্যই জানতে হবে। তারপরে সকল কারণ বিবেচনা করে আমরা দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে অবশ্যই আমরা নর্মালে ট্রায়াল করার চেষ্টা করব। কিন্তু সবথেকে যেটা ভালো হয় সেটা হলো প্রথম বাচ্চা যদি সিজার হয় তাহলে দ্বিতীয় বাচ্চাকে অবশ্যই সিজারে যাওয়াটাই ভালো হয়, নেওয়া উচিত। কারণ দ্বিতীয় বাচ্চা যদি আমরা প্রথম বাচ্চা সিজারের পরপরই নিয়ে থাকি, তো সেক্ষেত্রে যদি আমরা নর্মালে ট্রায়াল করতে যাই তাহলে কিন্তু জরায়ু ফেটে যেতে পারে, অর্থাৎ জরায়ু রাপচার হয়ে যেতে পারে। এদিকটাও আমাদের সতর্ক থাকতে হবে। এজন্য সবথেকে ভালো হয় যদি বাচ্চার পজিশন ভালো থাকে, বাচ্চার মায়ের উচ্চতা ঠিক থাকে এবং যদি প্রথম বাচ্চা এবং দ্বিতীয় বাচ্চার ভিতরে যদি 2 বছরের অধিক সময় গ্যাপ থাকে, তাছাড়া মায়ের যদি প্রেশার ভালো থাকে এবং মায়ের এছাড়া বাচ্চার যদি ওজন ঠিক থাকে, স্বাভাবিক পর্যায়ে থাকে, তা সেক্ষেত্রে আমরা দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে নর্মালে দেখতে পারি। তবে অবশ্যই ভালো যেখানে সকল ধরনের ফ্যাসিলিটিস আছে আমরা সেখানে নর্মাল ডেলিভারির জন্য ট্রায়াল করতে পারি।